বাই হল দুস্থ হলার বুজুর্গ হল, যার এক হাত নাই এই মানুষটারে জিজ্ঞাসা করবা তার আতর কি আপনার দাম। যার এক পাও নাই, খেয়রের দুই পাও নাই। বাই হল দুস্থ হলার বুজুর্গ হল, কতগুলা নিয়ামত হল দুনিয়ার জমিন থেকে লইয়া, আমরা শরীর থেকে লইয়া, ক্ষেত ফসল থেকে লইয়া, ইহা তকে আওলাদ থেকে লইয়া, নিজর স্ত্রী পুত্র থেকে লইয়া, সকল ধরনের নিয়ামত হল ভরপুর করিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে দান করছেন। ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান। জিন্নাত আর ইনসান রে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে সম্বোধন করিয়া কইন বিলি, ও জিন্নাত আর ইনসান, যতগুলা নিয়ামত আমি আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দান করছি, এইগুলা নিয়ামতর মধ্যে থাকিয়া কোন নিয়ামত হল এমন আছে যে নিয়ামত রে তুমি তাই অস্বীকার করতে পারো? কোন কোন সে নিয়ামত উনকো ঝুট ঝুট করলাতে হে আয় জিন্ন ইনস। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমী এতগুলো নিয়ামত, যার একটা আওলাদ নাই, এই মানুষটারে গিয়া জিজ্ঞাসা করবা আওলাদর কি দাম। যে মানুষটার ফুড়িন শুধুমাত্র ফুয়াইন নাই, আছে না নেই? ফুয়াইন নাই, শুধুমাত্র ফুড়িন। ও আর একমাত ও আপনার আর যমুনামুখ সমষ্টির ইলা এক ঘটনা ঘটিয়া গেছে। ফুড়িন খালি ফুড়িন খালি ফুড়িন খালি ফুড়িন, সাত ফুড়ি হইয়া আসছে, একটা ফুয়াইন নাই। আট নম্বর খালো কইছে, যদি ইফিরা খালি ফুড়ি সন্তান জন্ম দিয়া হারস তাহলে তুই আর রাখতাম না, শেষ। ফুড়ি দেওয়ার মালিক খে? বড় হরে ওখান খে? ফুয়া দেওয়ার মালিক খে? শুধুমাত্র ফুয়ার ফুড়ি দেওয়ার মালিক খে? এরপরে খুব কাছে শুধুমাত্র ফুয়া যদি থাকে না, খালি ফুড়িন দেওয়ার মালিক খে? বাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, খুব লক্ষ্য করবা, ফুয়া দেওয়ার মালিক ফুড়ি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার দামান, হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী, তান খিলাফতের জমানাত খুব ধ্যান দিয়া লক্ষ্য দিয়া শুনবা কথাটা। সেই সময় নাকি তান খিলাফতি চলতে আছে, রাজত্ব চলতে আছে। তান জমানার মাঝে একটা রুমক গর্ভবতী দুইজন মেয়ে মানুষ, দুইটা আপনার সন্তান জন্ম হয়েছে, দুইজনের দুইটা, কয়টা? দুইজনের দুইটা সন্তান জন্ম হইয়া যায়। একটার গরু হইছে আপনার ফুয়া, আরেকটার গরু ফুড়ি। হৌ সময় থাকিও কি ধরনের ঘটনা আপনারা চিন্তা করেন। হো সময় থাকিয়া ফুয়ার টান সারাইও টানতা। যাই হোক, সকালবেলা হইল, ই বেটিয়ে কয় ফুয়া আমার, হিগেও কয় ফুয়া আমার, ফুড়ির কোনো দাম নাই, ইজ্জত নাই। সঙ্গে সঙ্গে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার, রাজ দরবারের মধ্যে ফুয়ার ফুড়ি দুজন আইন, ফুয়ার মালিক আর ফুড়ির মালিক দুজন আইলা জ বেটি। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু, সেই সময় তো আপনার কোনো ধরনের বৈজ্ঞানিক হল আসলা না। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর দরবার ও বিচার যে সময় দাঁড়ানি হইল, সেই বিচারের সময় হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ফরমাইন, রেওয়ায়ত দুইটা আছে, একটা হয়লাকুর রেওয়ায়ত, আমি একটা আমি হইয়ার হদিস থেকে ফরমাই। একটা রেওয়ায়ত হইয়া থাকলো, হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু ফরমাইলা, দুজন বেটি মানুষর তারা স্তনর দুধ দুইটা পিয়ালার মধ্যে করিয়া আনা হোক, আনা হইল। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু সঙ্গে সঙ্গে দুটার দুধ সুন্দর করে পরীক্ষা নিরীক্ষা করিয়া তান চক্ষু দিয়া চাইলা আর ফরমাইলা, ফায়সালা দিলা, গণ দুধ যে আপনার বাটির মধ্যে আছে এই বাটিটা হইয়া থাকলো গিয়া আপনার ফুয়ার মার, বুঝা গেছে। আর ফাতলা যে আপনার যে দুধ আছে এই দুধগুলা হইয়া থাকলো গিয়া আপনার ফুড়ির মার। সুবহানাল্লাহ, বড় করে হোক সুবহানাল্লাহ। ভাই হল, দোস্ত করার বুজুর্গ হল, খুব লক্ষ্য করেন, খুব লক্ষণীয় বিষয়, খুব লক্ষ্য করিয়া শুনুন। ফুড়ি দেওয়ার মালিক খে, ফুয়া দেওয়ার মালিক খে। আরেকটা রেওয়ায়তের মধ্যে আছে, হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুয়ে এক জায়গার মধ্যে খড়ি অকল জমায়ত করানি হয়, জমাইছইন। খড়ি জমানির পরে সঙ্গে সঙ্গে ফরমাইলা বিলে, যাই হোক ফুয়া খার ফুড়ি খার এখান দেখার কোনো দরকার নাই, বিচার ফায়সালা তুমি তাই করবাই।
ফুড়িটা আপনার খার ফুয়া খার ইকান্ত দেখার কোনো দরকার নাই, অন আগুন লাগানি হইব। আর ও ফুয়া যে একটা আছে একটারে দাও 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 করিয়া আগুনের মধ্যে ফুয়াটারে নিক্ষেপ করিয়া দেওয়া হইয়া যাবে। এইটা তুমি তাই মানতিনি? যে আপনার মিথ্যা জেগে আপনার অপবাদ দিল, এই বেটিয়ে কইল জিওই আমি মানছি, আর এই বেটিয়ে কইল বলে এই বিচার কোনো সময় মানার যোগ্য নাই, এই বিচারটা আমি মানি না। আমার গর্ভধারিণী আমি মা, আমার সামনে যে ফুয়াটা জ্বলিত এইটা আমি চাই না। গতিকে ও জাহাপানা বাদশাহ সাহাব, আমার ফুয়া আমি লা দাবি হিসাবে সারাটা জীবনের কারণে লাগে বেটিরে দিলাইমু, ফুড়ি আমি গছিলাইমু, কিন্তু আমার চক্ষুর সামনে এই আপনার আমার ছেলেটারে জ্বালানি আমার চক্ষুর সামনে এইটা বরদাস্ত হইত নাই। সুবহানাল্লাহ। হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু সঙ্গে সঙ্গে ফয়সালা দিলা, বলে তুমি যে ফট করে যে কইলেইছ যে জ্বালাইতে সময় তুমি রাজি, গতিকে তোমার চৌকে মুখে সকলতা সাক্ষীদের বোধ হয় তুমি ই ফুয়ার মালিক না। সুবহানাল্লাহ। মাত বোঝা গেছে নাকি তা হয়েছে? ভাই অকল, দোস্ত হল আর বুজুর্গ অকল, নজওয়ান বন্ধু অকল, এর কারণে ফুয়া দেওয়ার মালিক। আর একটা মাসলা হল, ফুয়া যে সময় আপনার ফুয়া আপনি চাইবা আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ হাফি যায়, শুধুমাত্র যদি খালি ফুয়া ফুয়া চাই, খুব ধ্যান দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার চারজন আপনার ছেলে সন্তান আসলা, কয়জন? চারজন। কাসিম, তাহির, ইব্রাহিম, এইরকম করিয়া চারজন পর্যন্ত আসলাম। ইলা কোনো হাদিসের মধ্যে আমরা পাইছি না যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সন্তানগুলা মারা যাওয়ার পরে একটা দিন আপনার হাত তুলিয়া দোয়া করছেন আর কইছেন, ও আল্লাহ, আমার ছেলেগুলা মারা গেছে, আপনি মৌলাই কর্মী আমারে আবার সন্তান একটা দেও। ইলা কোনদিন শুনছুন নি? ভাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, আল্লাহর নবী ফরমাইন যে আপনার ফুয়া, যে বেটার একটা ফুড়ি আর কোনো ফুয়াই নাই, এই ফুড়ি আর এই ফুড়ির বাপ আর ফুড়ির মা আমি বিশ্ব নবীর লগর জন্নতি। সুবহানাল্লাহ। এরে আপনি ফড়াইতরা, আপনি হরুতা ফড়াইতরা, ফুড়িরে ফড়াইতরা, কমান থেকে লইয়া একদম ডিগ্রি পর্যন্ত আপনি ফড়াইলা, কতটা টাকা আপনার খরচ হয়েছে, এটা সারা সদকায় জারিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন একজন মানুষে তার ফুড়িরে রক্ষণাবেক্ষণ আর সুন্দর করে চাওয়াচিতা করিয়া পর্দার ভিতরে রাখিয়া এই ফুড়িটারে যদি সে পালাপোষা করিয়া সুন্দর করিয়া বিয়া এখান দিলেই তো পারে, এই মানুষটাও জন্নতি। সুবহানাল্লাহ। ফুয়া পাইলে আপনি মনে কতরা, আমি যদি আপনারা কই বলে ফুয়া দেওয়ার তো মালিক আল্লাহ, ফুড়ি দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এর মধ্যে তাকিয়া আপনার উসিলা করিয়া ফুয়া দেওয়ানি হয়, আপনার উসিলা স্বামীর উসিলা করিয়া ফুয়া দেওয়া হয়, স্বামীর উসিলা করিয়া ফুড়ি দেওয়া হয়। তেও সেই সময় আপনি বীজ ডালতে সময় কোন কারণে আপনার ফুড়িন্তর বীজ দিলা না, যদি আপনার কাছে এত ক্ষমতা আছিল? জি খেয়াল করছেন তো? তাহলে কোন কারণে আপনি বেটিন্তর উপরে অত্যাচার নেই? যদি সই এবার খালি ফুড়ি হইয়া থাকছে তাহলে তো দেখবে তোর কোন বাপতসা দেখাইমু। বাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, ইলা হাজার হাজার ঘটনা আমরা চক্ষুর সামনে ফেসবুক খুলিলেও পর্যন্ত আমরা দেখতে পাইয়ার। বরাকভ্যালি এলাকাত একটা ফুড়ি ও যাহা তক কি আমরা ফেসবুকের মধ্যে পাইছি, একটা ফুড়ি পর্যন্ত আপনার সুসাইড করিয়া মারা গেল। একমাত্র স্বামীর নির্যাতন, স্বামীর নির্যাতন পাইয়া এই বেটিটা মারা গেল, এর অন্য কোনো অপরাধ নাই। মারা যাওয়ার আগে খালি ও কথাও কইছে, ও মৌলাই করিম, একমাত্র তোমার উপরে ভরসা করিয়া মা বাপে এই বেটার গরু খাইবার লাগে সারাটা জীবন আমার সারাটা জীবনের কারণে দান করছেন, কিন্তু ও মৌলাই করিম তোমার রহমান তোমার রহিম নামর খাতিরে যতদিন খাইবার খাইছি, কিন্তু এখন সুসাইড করিয়া মরিয়ার মৌলাই করিম আপনি আমার জাহান্নাম খান্তা দান করিও না কইয়া লেখিয়া আপনার বেটিটা মারা গেল। ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, সুসাইড করিয়া যদি কোনো মানুষ মারা যায়, এই মানুষ সম্পর্কে আমরা জন্নতি আর জাহান্নামী এখান খোয়ার আমরার কোনো অধিকারী নাই। মাত বোঝা গেছে কি অবস্থায় মারা গেছে হে জানের, মাথায় তো কাম করতো না, মাত বুঝছেন নি? ভাই হল, দোস্ত হল আর বুজুর্গ হল, নজওয়ান বন্ধু হল, মুরব্বিয়ানে কেরাম হল, ইলাও তো আপনার ফরিয়াল অকল আমরা পাইছি, যেই ফরিয়ালর মাঝে আপনার সন্তান জন্ম না হওয়ার কারণে ফুয়ারে আপনার ফিঙ্গাই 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 অতখান পর্যন্ত ফিং দিছইন যে এই বেটি তুই ছাড়ি দে, বালা জাগা চাইয়া আপনারে তোমার বালা জাগা সন্তান দেনেওয়ালা একটা আমি বেটিয়া নিয়া দিমু। মাত বুঝছুন নি? সে কইতরা মায় কইতরা, ও বেহায়া বেটি, একটা বার তো তুমি ও কথা কইতাই আসিল বিলে ঠিক আছে, ছয় বছর আট বছর দশ বছর গেছে গিয়া কোনো হরতা মরতা নাই, ইও বেটি তাকুক আর তোরে আর একটা সুন্দর বেটি গুছাইয়া আনিয়া দিব, এখান তো ঠিক আছে। হ্যাঁ, ডাইরেক্ট পরামর্শ দের বেটিয়ে ইগু খাতাই দে। আমার ভাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, খুব ধ্যান দিয়া শুনুন কথাটা, খুব লক্ষণীয় বিষয়। যদি ইলা কোনো বেটিয়ে ইলা কোনো হলিয়ে ফুয়ার বউর বিরুদ্ধে ফুয়ার গেছে নালিশ করইন, জানিয়া রাখবা দুনিয়াত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফুজাইব, আর আখেরাতর কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে শাস্তি উপভোগ করবার লাগে তাই নিজের তাইয়ার তা হোক। কথা বুঝা বুঝা গেছেন? দুনিয়ার জমিনও আল্লাহ ফুজাইব তান ফুড়িরে দিয়া নাতিনু সাদিয়া, তাই চোখ দি দেখিয়া এগুন মরবা, আর আখেরাতর কারণে আল্লাহ এগুন তোর শাস্তি উপভোগ করাও লাগবো। বাই হল, দুস্থ হল আর বুজুর্গ হল, এর কারণে মানুষ বেশ দিন বাঁচিয়া থাকে না। মরার আগে আগে আপনার কাছে অনুরোধ আমি রাখিয়া, তো চা খাইলেই না?
বিস্কুট খাইতে না।
দুরূদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। যাই হোক, এখন মূল বিষয়ও আমি আই। এই দুনিয়ার জমিনও নেক হিসাবে আপনার কাছে আমি অনুরোধ রাখি, আর মার বইনহলর কারণে আমি অনুরোধ রাখি, আর যাতে করিয়া ফুয়ার বউয়াইন্তর উপরে অত্যাচার যাতে করেন না। এক আর ইলা কোনো ফুয়ার বউয়াইন ইলা দাজ্জালর মতো খাড়া হইও না যে তোমার কারণে হৌরে আর হড়িয়ে বিরাট কষ্ট পাইতরা। আমরার কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের আপনার মাসলা অকল আইয়া আছে যে আমরার আওলাদ হল বিরাট কষ্ট খতরা, আমরার হৌরেও কষ্ট খতরা, খতরাই না না হড়িয়েও কষ্ট খতরা। ও মাই, আপনার কাছে আমি অনুরোধ করি আর কথা, হৌররে নিজের বাপর মতো আপনি সেবা করুন, যত্ন লও, হড়িরে আপনি মার মতো আপনি যত্ন লইন। আর হড়িরে হইয়ার আপনি আপনার ফুয়ার বউরে আপনার সরু ফুড়ির মতো মায়া করেন, বড় ফুড়ির লাগান না, সরু ফুড়ির মতো। বড় ফুড়ির তো দোষ আপনি বার করে লিবা, সরু ফুড়িরে খালি মাফ করে দিবা, দিবাই না না। ফুয়ার বউয়ান্তরে সবসময় আপনার নিজর ছোট মেয়ের মতো আপনি বালা পাইন, ভালোবাসুন। ইনশা আল্লাহ তাআলা দেখবা ফরিয়ালের মধ্যে বরকত হইব। আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তৌফিক কান্তা যাতে দান করইন, আমার মা বোন সকলের কাছে আমি অনুরোধ রাখলাম। আর দাজ্জাল মার্কা যেটা ডিজিটাল বউয়াইন যারা আসইন, হায় রে হায়, আটটার সময় ঘুম থেকে উঠা, হ্যাঁ আটটার আগে তো তাই ঘুম থেকে উঠে না। হৌর বুড়া বেটা কিতা করতা, বার চাইতে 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 সকালবেলা ঘুম থেকে উঠিয়া নমাজ পড়লাম, চার বার চাইতে চাইতে সাতটা সাড়ে সাতটা বাজিয়া আসছে। ধৈর্যর বাড়া হওয়ার বাদে ও আস্তে করিয়া বারইয়া গেলাম, গিয়া মুড়াজার বাজারও গিয়া হোটেলও গিয়া ও গান্দা পানির চা ওখান খাইয়া তাই তোরা আপনার শান্তি হইছুন। ওই হাসাইন না না। আমার মাই অকল বই নকল, আপনার কাছে আমি অনুরোধ রাখিয়া, ফুয়ার বউয়াইন যারা আসুন, এই ফুয়ার বউয়াইন তোরে হলির সেবা হৌরর সেবা যত্ন আপনারা করেন, ইনশা আল্লাহ তাআলা আপনিও একদিন হলি ওনেওয়ালা, আপনিও একদিন আপনার হলি ওনেওয়ালা হইতে আসুন। ফুয়া বিয়া দেওয়া দেওয়ার বাদে আপনি হলি হইবা না নেই? আল্লাহর জাতর কসম খাইয়া কইতাম পারমু, অতক্ষণ পর্যন্ত আপনার মৌত হইতো নাই যতক্ষণ পর্যন্ত হলিরে হৌররে যতক্ষণ পর্যন্ত আপনি চেতাইছেন অতক্ষণ চেতানি আপনার কপালত জুটছে না, আপনার মৌত হইতো না। বাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, আর বৌয়াইন যারা আছেন এরার কাছে আমার অনুরোধ, আপনারাও ও কথাও আমি অনুরোধ রাখিয়ার, আপনার যে স্বামী আছেন এই স্বামীর সেবা যত্ন আপনারা করার চেষ্টা করবা। স্বামীর সেবা যত্ন যদি করুন না, এরে খুব সুন্দর মাত এখানে আমি মাতিতাম চাইয়ার হুনকবা। বিরাট বড় একজন অফিসার, বিরাট সুন্দরী এক বেটি, শিক্ষিত এক বেটি বিয়া দেওয়াইয়া দিছেন বাপে আর মায়।
কয়েকদিন থাকার বাদে এই বেটিয়া করছে কিতা জানুন? বেটারে কইছে বলে, এরে এই বুড়ার আর বুড়ির খেদমত আমি আর করতে পারতাম না, শেষ। যদি আমার লইয়া গড় সংসার করিয়া খাইতে চাও তাহলে তুমি ইন থেকে আলাদা হইয়া তুমি অন্যখানে যাওয়া লাগবো, টাউনও বাড়ি ঘর বানানো লাগবো। শেষ পর্যন্ত বেটির প্রেচারও পড়িয়া বাধ্য হইয়া মারে বাপরে ছাড়তে বাধ্য হইছে, গিয়া আগলা এক জায়গা টাউনও গিয়া বাড়ি বানাইছে। হিনো বাড়ি বানানির বাদে প্রায় পাঁচ সাত বছর বাদে আল্লাহর বন্দায় বাড়ির লগে কোনো সম্পর্ক নাই, বাড়ির ফোনও নাই, কোনটা নাই। হঠাৎ করিয়া একদিন বেটা গিয়া আজিছইন রাত বারোটার সময়, হঠাৎ বারোটার সময় গিয়া বুড়া বেটা গিয়া আজিছইন, গিয়াও কলিং বেলো টিফা মারছইন। মারার বাদে বেটায় জানালার হেরে দিয়া গিলাসের হেরে দিয়া চাইল বলে বাপ, লগে লগে দরজা খুলিয়া দিছে, দিয়া আঞ্জা করে দরছে, দরিয়া বাপরে গড় নিল। নেওয়ার বাদে বাপরে কইল বলে আব্বা অন সামান্য আরাম করইন। অন আরামও বেটা বুয়াইয়া তৈয়া বেটিরে গিয়া কইছে বলে, এই বাবা আইসেন তোরা রান্দা মান্দা কর, তোরা ডাইল ভাতও বালা চাইতে খাওয়াইয়া দে। বেটিয়ে হো সময় জেঙ্গাত করে উঠেছে, তোমার বাপরে আমি খাবাইতে পারতাম না, খাওয়াইতে পারলে তুমি খাবাও। এখন তো বেটিরে ফিটনাও দিতে পারে না, মায়েরও দিতে পারে না, কোনো বড় করে কইতে পারে না, বাপে শুনিলেই বা বেজার হইয়া আইছে গরম। আইয়াও বাপর রুমো আইয়া কইল বলে, বাবা মনে হয় খাইয়া আইছো তুমি না? আচ্ছা, ফুয়ার বাড়িতে রাত বারোটার সময় খাইয়া যায়নি, আপনি খাইয়া যাইবানি? গাড়ি পাইছেন না, দেরি হয়ে গেছে, গুড়িয়া বাড়িত দিতা ফুয়ার বাড়িতে উঠি যাই কইছেন। যাই হোক, বেটা তো খালি কোনো মতে খালি ঘুমাই ঘুমটা লাগিয়া আইতে না হইতে আবার কি গিয়ে আইয়া এক আধ ঘন্টা বাদে কি গিয়ে রাত একটার সময় মারছে কলিং বেলো টিপা, ক্রিং হইয়া মারছে। হে উঠছে, উঠিও তো দেখে তার হালা। গরু আগুয়াইয়া নিয়ে হলে বলে, এই মুন্না রে আয়া জলদি আয়, জলদি আয়, তোরে দিয়ে খেলা শুরু হইতো, জলদি আয়। গরু ডাকিয়া নিছে, নিয়া হইল বেটিরে বলে, এই উঠ জলদি উঠ, মুন্না আইছে, তোরা রান্দা বাড়া করে খাবা। পেনাত করে উঠিছে, গান লেফট লাত মারি ফেলাইয়া উঠছে, উঠিও বাইরে আঞ্জা হরি দর্শে দরিয়া হয় অত রাত খান্তা কেটে বলি, ও তোলা গাড়ি লেট হয়ে গেছে, এবারে গাড়ি পাইছি না, আর তো এখন তোমার মনে আইয়া উঠি গেলাম। বলি, ইয়া আল্লাহ তোর ঠুট মুখ হুকাইয়া যার গিরি।
তুমি কোনটা খাইছত না নি? বিলে না, কোনটা খাইবারও সুযোগ পাইছি না। ফট করে রান্দা বাড়া করছে বেটিয়ে, করিয়া সুন্দর করিয়া বাপরে আপনার বাইরে খাওয়াইতে সময় বাপরে গিয়া বাপের গিয়া ডাক, আপনার ফুয়ায় গিয়া ডাক দে, বিলে আব্বা তোমার বৌমায় রান্দা বাড়া করছে নাও। বলে না রে আমার পেট ভরা আছে। বাপে জানেন না না কার লগে রান্দাও। বলে না রে আমার পেট ভরা, তোমরা খাইয়া হুতুর যাও। ফজরের নমাজর বাদে আগলো সাগবান বেটা উঠিছে, উঠিও বেগ লইয়া আনা কইয়া বেটা বারইয়া যার গিয়া। হিনো ফুয়া ফট করে বারইছে ঘর থেকে, বারইয়া কইলে বলে ও বাবা কিতা হইলো আনা কইয়া দেখি যাও গিয়া, বিষয়টা কিতা, তোমার নু বউয়ের রান্দা বাড়া করছো কোন খাইয়া যাইতা। বেটায় চকুর ফানি দাঁড়ে ফালাইছে, ফালাইয়া কইল রে বাবা যেদিন তোর হালা হইতাম পারমু এদিন ভাত খাইব। যাইয়ার গিয়া বেটা ওখানটা কইয়া বেটা গেছে গিয়া। বাই হল দুস্থ হল আর বুজুর্গ হল, আর খাস করি আমার বউয়াইন যারা আসুন আপনার কাছে আমি অনুরোধ রাখিয়া হৌর হরির খা খেদমত করবা ইনশাআল্লাহ।